আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আজকের এই সমাবেশের সম্মানিত সভাপতি বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী উত্তরের সম্মানিত সেক্রেটারি, সাবেক ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি, লক্ষ্মীপুরের গণমানুষের নেতা জনাব ডক্টর রেজাউল করিম প্রধান অতিথি হিসাবে আমাদের মাঝে উপস্থিত আছেন। বাংলাদেশ জামায়াতে ইসলামীর সাবেক ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল, কেন্দ্রীয় নির্বাহী পরিষদের অন্যতম সদস্য, হাসিনার পনেরো বৎসরের নির্যাতনের প্রতীক জনাব এটিএম আজহারুল ইসলাম আমাদের মাঝে ইতিমধ্যে বক্তব্য পেশ করেছেন। শহীদি কাফেলা ইসলামী ছাত্র শিবিরের সম্মানিত কেন্দ্রীয় সভাপতি মোহাম্মদ জাহিদুল ইসলাম, উপস্থিত জামাত নেতৃবৃন্দ, আমার একান্তই প্রিয় প্রাণ প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আপনারা লক্ষ্য করেছেন, আমি আমার ডান পাশে এবং বাম পাশে দুইজন শহীদদের পিতার মাঝখানে দাঁড়িয়ে আমি বক্তব্য পেশ করছি। তিনি হলেন আমাদের অন্যতম শহীদ জনাব নাসিব। জনাব নাসিবের পিতা তিনি ইতিমধ্যে আপনাদের সামনে বক্তব্য পেশ করেছেন। আরেকজন হলেন আমার বাম পাশে জনাব রাকিবের গর্বিত পিতা। আমি একটি স্লোগান দিয়ে বক্তব্য শেষ করব। আবু সাইদ মুগ্ধ, শেষ হয় নাই যুদ্ধ। সম্মানিত ভাইয়েরা, বক্তব্য আমাদের প্রধান অতিথি রাখবেন। ইতিমধ্যে আমি আপনাদের সামনে অনেকই বক্তব্য রেখেছি। বক্তৃতার প্রথমে বলতে চাই, চব্বিশের গণ অভ্যুত্থানের পরে শহীদের রক্তের বিনিময়ে, পঙ্গুদের পঙ্গুত্বের বিনিময়ে বাংলাদেশ আজ স্বাধীন হয়ে সমগ্র বাংলাদেশের মানুষ কথা বলার সুযোগ পেয়েছে। আমরা বাংলাদেশ জামায়াতে ইসলামী ইতিমধ্যে সকল শহীদ পরিবারের সাথে আমরা যোগাযোগ রক্ষা করে চলছি। আমরা ইতিমধ্যে সমস্ত পঙ্গুদের খোঁজখবর নিয়েছি। আরেকটি দল বাংলাদেশের যারা নির্বাচন নিয়ে ব্যস্ত হয়ে পড়েছে। আপনারা লক্ষ্য করেছেন, পাঁচই আগস্ট দেশ স্বাধীন হলো, সাতই আগস্ট নির্বাচনের জন্য পল্টনে সমাবেশ করলো এবং নির্বাচন দাবি করলো। অবাক বিস্ময় জাতি তাকিয়ে থাকলো, দেশে সরকার নাই, নির্বাচন কার কাছে চায়?
সম্মানিত প্রিয় ভাইরা, বাংলাদেশের আকাশে আমরা আবার আবার শকুনের ঘ্রাণ লক্ষ্য করছি। ইতিমধ্যে বিভিন্ন সম্প্রদায়কে উস্কিয়ে দিয়ে বাংলাদেশে একটি দুঃসহ অবস্থা এবং ষড়যন্ত্রের পায়তারা শুরু করেছে। বাংলাদেশ জামায়াতে ইসলামী আজকের এই মিছিল, এই প্রোগ্রাম থেকে ঘোষণা করছি, কোন চক্রান্ত আর কাজে লাগবে না। কোন চক্রান্ত বাংলাদেশ জামাত ইসলামীর অগ্রযাত্রাকে রুখে দিতে পারবে না ইনশাআল্লাহ। ইতিমধ্যে তিনশো আসনে আমরা প্রার্থী ঘোষণা করে সারা বাংলাদেশে জামাতের পক্ষে একটি গণজোয়ার তৈরি হয়েছে। এই দেশের মানুষ এখন জামাতের প্রতি আস্থা স্থাপন করেছে। আগামীতে বাংলাদেশের মানুষ বাংলাদেশ জামাত ইসলামীকে পার্লামেন্টে পাঠিয়ে মানুষের সেবক হওয়ার সুযোগ করে দেবে ইনশাআল্লাহ। সম্মানিত ভাইরা, সময়ের কারণে বক্তব্য লম্বা করা যাচ্ছে না। আমি মোহাম্মদপুরবাসীকে আশ্বস্ত করেছিলাম আমার বিভিন্ন বক্তব্যে এখানে বেশ কিছু সমস্যা, ইতিমধ্যে আমি সমস্যাগুলো চিহ্নিত করেছি। আপনারা জানেন বসিলা চার রাস্তার যে যানজট, ইতিমধ্যে সেই যানজটকে শহরীয় পর্যায়ে নিয়ে আসা হয়েছে। বসিলার যে চার রাস্তা, ষাট ফিটের যে রাস্তা, সেই রাস্তার কাজ ইতিমধ্যে আমরা শুরু করেছি। আমরা প্রশাসনের সাথে যোগাযোগ করে কিশোর গ্যাং মাদকের আস্তানা বন্ধ করার জন্য প্রশাসনিকভাবে দায়িত্ব গ্রহণ করেছে, ইতিমধ্যে আপনারা তা লক্ষ্য করেছেন। এই মোহাম্মদপুরে অনেক সমস্যা। কয়েকদিন আগে সরকারের ঊর্ধ্বতন একজনের সাথে কথা বললাম, তিনি বললেন মোহাম্মদপুর ক্রাইম জোন এলাকা, মোহাম্মদপুর তো অপরাধ প্রবণ এলাকা। আমি ওনাকে জিজ্ঞাসা করেছিলাম এই অপরাধ প্রবণ এলাকাকে ভালো করার জন্য কি পদক্ষেপ আপনি গ্রহণ করেছেন? তিনি বললেন আমি প্রশাসনকে বলে দিয়েছি, আপনি প্রশাসনের সাথে যোগাযোগ করেন। আমরা বিশ্বাস করি প্রশাসন যদি পদক্ষেপ গ্রহণ করে, যেই সমস্যা আপনারা ভুগছেন, কিশোর গ্যাংয়ের প্রবলেম ভুগছেন, মাদকের প্রবলেমে ভুগছেন, ছিনতাইকারীর প্রবলেম ভুগছেন, ইনশাল্লাহ এই সমস্যাগুলো সমাধান করার জন্য আমরা আপ্রাণ চেষ্টা করব। মোহাম্মদপুরে খেলার মাঠ নাই।